ভৈরবে শ্বশুর বাড়িতে জামাইকে পুড়িয়ে হত্যার অভিযোগ। মোহাম্মদ রফিকুল ইসলাম রুবেলের রিপোর্টে বিস্তারিত। কিশোরগঞ্জের ভৈরবে শ্বশুর বাড়িতে ইমন মিয়া নামে এক জামাইকে পুড়িয়ে হত্যার অভিযোগ উঠেছে। গত পাঁচই জানুয়ারি রাতে শাশুড়ি হাফসানা বেগমকে প্রধান আসামি করে ছয় জনের নাম উল্লেখসহ সহ অজ্ঞাতনামা আরও শূন্য দুই শূন্য তিন জনকে আসামি করে ভৈরব থানায় একটি অভিযোগ করেন ভুক্তভোগী পরিবার। অভিযোগ সূত্রে জানা গেছে, গত তেসরা জানুয়ারি শুক্রবার রাতে ভৈরব পৌর শহরের কমলপুর পশু হাসপাতাল সংলগ্ন এলাকায় তার গায়ে আগুন দেয়া হয় এবং গত চৌঠা জানুয়ারি শনিবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত ইমন মিয়া পৌর শহরের কমলপুর মধ্যপাড়া শিকদার বাড়ির হারুন মিয়ার ছেলে। এলাকাবাসী সূত্রে জানা গেছে, পৌর শহরের কমলপুর এলাকার মৃত নাসির মিয়ার মিয়ার মেয়ে বিথি আক্তারের সাথে একই এলাকার হারুন মিয়ার ছেলে ইমনের সাথে বিয়ে হয়। গত তেসরা জানুয়ারি ইমনকে উদ্ধার করে এলাকাবাসীর সহায়তায় ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। পরে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। গত চৌঠা জানুয়ারি দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। নিহতের বাবা হারুন মিয়া বলেন, সামান্য একটা মোবাইল হারানোকে কেন্দ্র করে তারা আমার ছেলেকে পিটিয়ে হত্যা করার চেষ্টা করছিল এর আগে একবার। পরে আমরা তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে চিকিৎসা নিয়ে বাড়িতে নিয়ে আসি। এই ঘটনার পরে গত তেসরা জানুয়ারি শুক্রবার রাতে তার ছেলের শ্বশুর বাড়ির লোকজন খবর দিলে তার ছেলে শ্বশুর বাড়িতে চলে যায়। পরে সেখানে তার ছেলেকে মারধর করে আগুনে পুড়িয়ে মারার চেষ্টা করে। খবর পেয়ে আমি আমার ছেলেকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখান থেকে তাকে ঢাকা পাঠানো হয়। চিকিৎসাধীন অবস্থায় আমার ছেলে সেখানে মৃত্যুবরণ করে। আমি আমার ছেলের হত্যাকারীদের কঠিন বিচার চাই। ভৈরব থানার অফিসার ইনচার্জকে অবগত করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্ত করে নিহতের লাশ ভৈরবে প্রেরণ করে। পরে নিহতের পরিবারের সদস্যরা নিহতের লাশে অ্যাম্বুলেন্স নিয়ে ভৈরব থানায় গিয়ে পুত্র হত্যার বিচারের দাবি জানিয়ে আহাজারি করে। ইমনের মা সুফিয়া, বাবা হারুন ও ছোট ভাই আশিক অভিযোগ করে বলেন, ইমনকে কেরোসিন ঢেলে আগুনে পুড়িয়ে মেরে ফেলেছে বলে জানান স্থানীয় সাংবাদিকদের নিকট। পরে ওসির পরামর্শে নিহতের লাশ কমলপুর কবরস্থানে দাফন সম্পন্ন করেন নিহত ইমনের পরিবার। ভৈরব থানার officer in charge Khandakar Fuad Ruhani বলেন, উক্ত ঘটনায় নিহতের বাবা হারুন বাদী হয়ে তার ছেলে ইমনকে হত্যার অভিযোগ এনে শাশুড়ি হাফসা বেগমকে প্রধান আসামি করে নিহতের স্ত্রী বিথি ও শালক তন্ময় ও প্রতিবেশী রাজন, সাজান, বিজনের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেছে। মামলা প্রক্রিয়াধীন আছে বলে জানান ওসি।
আমার মাছ মারি সার্কো কি তো বাইরে লেবে আইনা মল লেব, মল দিয়ে সুরাত দিয়ে মল দিয়ে সে করে সুরা লিব।
হ্যাঁ ছাড়তাম না আমি।
এখন আপনার ভাই মরছে কিভাবে, মারা গেছে কিভাবে?
মৌসুম এরকম কইতেছিলেন পর দা একদিন গেছে, পরদিন দি হ্যাঁ দি আমি কিছু কাম বুঝিনি, কাম তাই দি হ্যাঁ বাচ্চা ধরে আনলে এসে আর দশটা মিলে হ্যাঁ চলে আসে, পাইন নেই অন্য হ্যাঁ চলে আসে, আর পাতো আইতাছে না ভালো করে।
কেটা করে নিচে আছে?
নিচে আপনার লাজন সাজন বিজল আব্বি আরো দুই তিন আছে, এটা নাম জানি না, ভুলে গেছি এটি।
থানায় কি অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ না দিছি না, এটা দিতে লাগছিলাম, পরে আমি বলছি কি লাগ দিক করলো পরে দি ধরলে এসে হ্যাঁ মাইরা মাইরা আর দশটা মিলা মাথা মাথা ফাড়া ফাড়া লাগছে তারে, পিয়া পিট মিট সাহস লাগছে মাইরা মাইরা হাসপাতালে গেছি দিয়া সাহস লাগছে গা।
থানায় কোনো লিখিত অভিযোগ দেওয়া হয়েছে এই বিষয়ে?
তাহলে কোন হাসপাতালে নেওয়া হয়েছিল?
আসল শনিবার হাসপাতাল
কোন হাসপাতালে? পরে কোন হাসপাতালে নিয়েছিল ওরা?
পরে দিছিলাম না, পরে শনিবার হাসপাতাল থেকে একদিন থাকবো পরের দিন লেগে বসছিলাম আনছি
ওখানে লাশ থেকে আনছো?
লাস্ট তো আনছি মানে ইয়াতে ঢাকার থেকে আনছি।
ঢাকার থেকে?
হুম হুম
ঢাকা কি অবস্থায় মারা গেছে সে?
ঢাকার অবস্থা মানে আপনার মুখ সুখ সারাটা খুলে আছে গা,
সে কি তার শরীরে আগুন লাগাই দিছিল নাকি তাকে আগুন কি লাগাই দিছে?
মুখটা
কি আসলে
আগুন কেউ লাগাইছে বুঝলেন, এটা হ্যাঁ লাগাই তো তার জীবন সাহস নেই, হ্যাঁ লাগাইছে, হ্যাঁ লাগাইছে না, হ্যাঁ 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 বউ আছে হ্যাঁ লগে বুঝলেন, হ্যাঁ বউ সামনে, হ্যাঁ এ কথা নয়।
তার আগুনটাকে তার শ্বশুর বাড়িতে লাগছিল?
আমার নাম সুফিয়া।
কি হয়েছে বলেন তো বিষয়টা?
এরা একবার আইসে বুঝান, আয়া দাও দেওয়া হয়ে গেছে। আমি কি তোরা কার্য কীর্তন করিস না, তোরা তুই আর মোবাইল থাকে তোর মোবাইল নিছে, আমি তোর মোবাইল দিয়াম। আমি কইছি আমি দিয়াম। এই ইয়া বেডির মা ইয়া করি মুখ খারাপ করে গেছে। যায় যায় আবার পাঁচজন আইছে, পাঁচজন আইছে গো আমার ভূতে শেষ দুলা বাতো আইতো লাগিন গো, বাতো আইতারতে না গো, টাইনা দইরা লয়া গেছে গো। আমার ভূতের মাথা মাইরা লইছে, মাথা মাইরা লইছে, আমার ভূতে বাতো আইতাছে না গো, কান্না দইরা লয়া যায় ইচ্ছা মাথা মুড়াইছে গো, বানায়া মুড়া লাইছে গো। আমার ভূতের আমি শিকারা আমার
ইয়া শ্বশুর বাড়িতে কবে গেছিল?
শুক্রবারে
কোন সময় গেছিল?
রাজানের একটু পরে হইব।
মারা গেছে কখন?
কি আপনারা কি আপনারা জানতেন যে শ্বশুর বাড়িতে গেছিল যে?
না না জানি না গো, জানি না।
তে পরে পরে কিভাবে জানছেন?
যায় আসে হেরা ফোন দিতে পারে জানি গো।
কেডা ফোন দিছে? হেরা কেডা কেডা ফোন দিছে আপনারা?
ও আল্লাহ গো, দেরির মা ফোন দিছে গো, কইছে তোমার ভূতে আমরা বাইতাইছে গো, কইতাছে আগুন দিব ফুলে গো।
ফোন দিয়ে কি কইছে পরে?
পরে যায় দেই দাইরা গো, আমার ভূতেরে ভয় লাগছে গো, আরো মানুষ গুন্ডা গো।